আপনারা প্রতি বছরই জানেন যে বঙ্গ সন্তান সম্মান বং সিনেমেটিকের একটি অ্যানুয়াল প্রোগ্রাম, তো সেটি উদযাপন হচ্ছে তৃতীয় বর্ষে। এবং আমরা এখান থেকে বেসিক্যালি নবাগত শিল্পীদেরকে সমাজে পরিচিতির আলোয় তুলে নিয়ে যাওয়ার জন্য সেই চেষ্টাটা করি। তারা যেহেতু অনেক মানুষ আছে যারা পরিচিতির আলোয় আসতে পারে না, তাদেরকেই আমরা এক বছর ধরে বেছে নিয়ে তাদেরকেই আজকে এই মঞ্চ থেকে সম্মানিত করা হচ্ছে। এটাই সংক্ষিপ্ত বলতে পারি।
এই বছর ঠিক কতজনকে আপনারা এই পুরস্কারে সম্মানিত করছেন?
এবছর আমরা টোটাল নবাগত হিসাবে 22 জনকে সম্মানিত করছি বঙ্গ সন্তান।
আচ্ছা, এই যে 22 জনকে আপনারা চয়েস করেছেন, এরা কোন কোন ফরম্যাট থেকে আসছে বা কোন কোন বিভাগ থেকে উঠে এলো?
দেখুন, ফরম্যাট বলতে গেলে অনেক সেক্টর আছে, কোনো সাহিত্য, কবি, অভিনেতা, অভিনেত্রী, পত্রিকা জগৎ থেকেই আমরা কাউকে না কাউকে বেছে নিয়ে এসেছি। তারা যথেষ্ট প্রতিভাবান এবং তাদের পরিচিতির আলোটা তুলে ধরার জন্যই আজকের এই প্রয়াস।
আপনাদের এটা টোটাল আপনার কত বছর হলো প্রোগ্রামটা?
এটা নিয়ে তৃতীয় বর্ষ চলছে।
বিশেষ অতিথি হয়ে আমার সামনে একটা ফিল্ম আসতে চলেছে যার নাম মাঝে মাঝে তব দেখা পাই, যার প্রযোজক বিশ্বরূপ সিনহা। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ করবো এই সিনেমাটা দেখার জন্য এবং সবাই আমাকে আশীর্বাদ করবেন যাতে সিনেমাটায় আমি খুব ভালো করে এগোতে পারি, ঠিক আছে, আরও জীবনের পথটা যেন আমার চলা খুব সহজ হয়ে যায়। আর এই স্টেজে এসে, এই বিশেষ অনুষ্ঠানে এসে আজকে আমার ভীষণ ভালো লাগছে, কারণ এখানে এত গুণী মানুষজন আজকে এসছে, আর তাদের সান্নিধ্যে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে।
নমস্কার, আমি দেবজিৎ ব্যানার্জি। তো মাঝে মাঝে তবু দেখা পাই, এই সিনেমাটা আসতে চলেছে বং সিনেমাটিকের তরফ থেকে এবং আপনারা প্রত্যেকে এটা দেখবেন। এই সিনেমাটিতে নায়কের চরিত্রে আমি রয়েছি। বাই প্রফেশন আমি একজন অ্যাঙ্কার, দীর্ঘদিন ধরে মঞ্চ সঞ্চালনা করছি এবং ফাইনালি এবার আমি আপনাদের সকলের সামনে আসতে চলেছি এই সিনেমাটিতে অভিনয়ের মাধ্যমে। তাই প্রত্যেকের সঙ্গে থাকুন, সাপোর্ট করুন। Thank you.
আমি সবার প্রিয় আরবি। অ্যান্ড আজকে বং সিনেম্যাটিক বঙ্গ সন্তান অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করেছিল, আর সেখানে এসে আমি সত্যি নিজেকে বহুত আপ্লুত মনে করছি। And thank you so much Bong Cinematic আমাকে এই জায়গাটা করে দেওয়ার জন্য। ধন্যবাদ।